অ্যাডভোকেট রেজা আলী ঢাকার বিটপি বিজ্ঞাপনী সংস্থার স্বত্বাধিকারী তিনি। ময়মনসিংহের ত্রিশালস্থ এই খামার বাড়িটি তার। প্রায় সাড়ে তিনশো বিঘা জমি নিয়ে তিনি তৈরি করেছেন এটি। কবছর পূর্বেও জায়গাটি ছিল উঁচু নিচু, খানাখন্দক জঙ্গলে পরিপূর্ণ। ডাকাতরা তাদের ডাকাতির মালামাল, পয়সাকড়ি ভাগবাটোয়ারা করত এই জায়গায় বসে। জায়গাটি কিনে দুই হাজার এক সাল থেকে তিনি বুলডোজার দিয়ে শুরু করেন এর উন্নয়ন। একে একে খনন করেন একাত্তরটি পুকুর। দুই থেকে বাইশ বিঘা আকারের একাত্তরটি পুকুরে মোট জমির পরিমাণ দুইশো পঁচিশ বিঘা। পাঙ্গাস, রুই, কাতলা, মৃগেল সহ দেশি প্রজাতির কই, শিং, মাগুর, পাবদা, চিতল প্রভৃতি মাছের চাষ করছেন রেজা আলী। এদেশের বিল, ঝিল, হাওর বাওর থেকে যখন দেশি প্রজাতির মাছ বিলুপ্তির পথে, তখন প্রজাতি সংরক্ষণে এ খামার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। চলতি বছর প্রায় একশো আশি টন পাঙাশ এবং পঞ্চাশ টন অন্যান্য মাছ উৎপাদন হয়েছে এই খামারে। জীবন্ত মাছের হিমশীতল শরীরের স্পর্শে পুলকিত হন তিনি। এ এক অন্যতম অনুভূতি। আগাছামুক্ত খামারের পুকুরপাড়গুলি প্রশস্ত। সারি সারি মেহগনি ও বিভিন্ন প্রকারের ফলের গাছ রয়েছে পুকুরপাড় জুড়ে। আধুনিক স্থাপত্যের কৌশলে নির্মিত কয়েকটি কম্পোনেন্টের এই খামার বাড়ির চারপাশ জুড়ে রয়েছে ফলমূলের উদ্যান, রয়েছে শাকসবজি চাষের ক্ষেত। এ খামার বাড়ির অন্যতম আকর্ষণ হরিণ, ময়ূর অভয়ারণ্যের মতো ছেড়ে দেওয়া কয়েক প্রকারের পাখি। মৌরানীকে বাক্সবন্দী করে রেজা আলী চাষ করছেন মধু। ঢাকা শহরের যানজট আর কোলাহল ছেড়ে সপ্তাহের বেশিরভাগ সময় কাটান তিনি এ খামার বাড়িতে। হেমন্তের শিশির ভেজা সবুজ ঘাসে পায়চারি করতে ভালোবাসেন তিনি। বার্ধক্যে পা দিয়েও যৌবনের সেই দুর্দমনীয় শক্তি এখনও অন্তরে লালন করেন রেজা আলী।
সিক্সটি এইট থেকে অ্যাডভার্টাইজিং করছি, কিন্তু আমার সব সময় একটা স্বপ্ন ছিল একটা খোলামেলা জায়গায় একটা খামার করব, একটা ফার্ম করব। আমার যখন ছেলে মেয়েরা বড় হয়েছে, তারা দেখাশোনা করছে, আমি তখন একটা মৎস্য খামার দাঁড়া করিয়েছি, যেই মৎস্য খামারে আমি আমার ইচ্ছা, আমি আমার স্বপ্ন পরিপূর্ণ করতে পারবো আশা করি। পাবদা করছি, কই করছি, শিং করছি, মাগুর করছি। আর রুই কাতলের ব্রিডিংয়ে, ইনব্রিডিংয়ের কারণে যে সমস্যাগুলো ছিল আমাদের দেশে, সেগুলো আমি দূর করার চেষ্টা করছি। এখানে সবজি বানাই, আমি সবজি খেতে পারছি, এখানকার ফসল খেতে পারছি, ফল খেতে পারছি। দেশীয় যত জাতীয় ফল আছে, প্রতিটি ফলের চারা আমি আমার ফার্মে লাগিয়েছি। এইগুলো খেতে পেরে আমার পরিবারের সবাই খুবই খুশি হয়, খুবই আনন্দিত হয় এবং আমি তো মনে করি স্বাদেও একটু বেশ কম। আমার এখানে পেঁপে যেটা হয়, আমার এখানে পেয়ারা যেটা হয়, আমার এখানে মাছ যেটা হয়, বাজারে মাছ, বাজারের তেলাপিয়া মাছ গেলে কেউ ঢাকায় খেতে পারে না।